নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আমাদের শান্তিনিকেতনের দ্বিতীয় দিন। আমরা চলে এসেছি visva-bharati ক্যাম্পাসের মধ্যে এবং এই জায়গাটার নাম হচ্ছে tinpahar। বিশাল বটগাছে ঘেরা, এখানে কিন্তু কোনো পাহাড় নেই। বটগাছ ছাড়াও অনেক গাছ আছে, সেই জন্যই তো নিচে শুকনো পাতার বিছানা হয়ে গেছে প্রায়। দিনের বেলা জায়গাটা এরকম লাগে আর সন্ধেবেলা এত সুন্দর দেখতে লাগে, হলুদ আলোয় আলোকিত করা থাকে, অপরূপ সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা? এই জায়গাতেই মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর পুকুর বুঝিয়ে একটি বাগান তৈরি করেছিলেন এবং এখানে বেদিতে বসে প্রত্যেক দিন প্রভাতে সূর্যোদয়ের সময় ধ্যানমগ্ন হতেন এবং কবি রবীন্দ্রনাথ ঠাকুর এইখানেই বসে কুমোর পাড়ার গরুর গাড়ি কবিতাখানির প্রথম চার লাইন লিখেছিলেন এবং শেষ করেছিলেন বাংলাদেশে। সেই জন্যই কবিতার শেষে লেখা, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। আমরা এখন কথা বলতে বলতে এসে গেছি উপাসনা গৃহ বা উপাসনা মন্দিরের সামনে। সুন্দর বড় বড় গাছ এবং ফুলের বাগানে ঘেরা মধ্যভাগে যে গৃহটি দেখতে পাওয়া যাচ্ছে, এটির নামই হচ্ছে upasanamandir। এখানে একদম কাছে যাওয়া যায় না, কাঁটা তার দিয়ে ঘেরা এই জায়গা থেকেই দেখতে হয়। হ্যাঁ, এখানে কিন্তু কোনো দেবী দেবতা নেই, কেননা এটা নির্মাণ হয়েছিল সকল ধর্ম বর্ণ সম্প্রদায়ের উপাসনার জন্য। নিয়ম শুধু একটাই, সাদা পোশাকে সকাল সাতটা থেকে আটটার মধ্যে বুধবারে উপাসনা গৃহে প্রবেশ করতে হবে। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এটি উদ্বোধন করা হয়েছিল এখানে পাঠরত ছাত্রছাত্রীদের উপাসনার উদ্দেশ্যেই। সন্ধ্যের সময় জায়গাটা ঠিক এই রকম দেখায়, হলুদ আলোয় আলোকিত করা থাকে। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। কোনো বিশিষ্ট ব্যক্তির প্রয়াণেও সন্ধ্যাবেলায় এখানে তার স্মৃতির উদ্দেশ্যে প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়ে থাকে। বন্ধুরা, এখন যে বাড়িটির সামনে চলে এসেছি সেটির নাম হচ্ছে taldhawj বাড়ি। বাড়ির মাঝামাঝি থেকে দেখুন বিশাল বড় একটি তাল গাছ উঠে গেছে। এটি খড়ের চালের বাড়ি। এখানে গাইডদের কথা অনুযায়ী এই গাছটিকে দেখেই কবি লিখেছিলেন, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, যেটা আমরা ছোটবেলায় বইয়ে পড়েছিলাম। উপাসনা মন্দিরের ঠিক উত্তর পূর্ব কোণে এটি আছে। জানেন, পূর্বে এখানে পাঠভবনের অধ্যাপক শ্রদ্ধেয় তেজেশচন্দ্র সেন মহাশয় বসবাস করতেন। বর্তমানে কারু সংঘের মহিলাদের কার্যালয় হয়ে আছে। সন্ধেবেলায় জায়গাটা ঠিক এই রকম দেখায়, খুব বেশি আলোকিত করে রাখা থাকে না। এই জায়গাটির নাম হলো ছাতিমতলা। ভেতরে দুখানি ছাতিম গাছ সুন্দর বেদি করে সাজিয়ে রাখা আছে এবং তাতে লেখা আছে, তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। কেননা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই অনুভূতিটাই পেয়েছিলেন যখন প্রথম এই স্থানে এসে বিশ্রাম নিয়েছিলেন।
উনি যাচ্ছিলেন রায়পুরের জমিদার বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করার জন্য এবং তারপরেই ওনার থেকে ষোলো আনায় কুড়ি বিঘা জমি মৌরসি পাট্টা নিয়েছিলেন। বর্তমানে সাতই পৌষ সকালে সাড়ে সাতটার সময় এখানে উপাসনা হয়ে থাকে। এই সেই সাদা ঘেরা জায়গাটি যেখানে পুরনো ছাতিম গাছগুলি আর নেই, নতুন ছাতিম গাছ বসানো হয়ে গেছে। এবারে আমরা চলে এসেছি রবীন্দ্র মিউজিয়ামের সামনে। এখানে টিকিট কাউন্টার আছে। ভিড় এত প্রচণ্ড যে এই গরমের মধ্যে কারোরই আর সহনশীলতা থাকছে না, প্রায় ঝগড়া লেগেই গেছে কিছুজনের মধ্যে। যাই হোক, এই ভিড় ঠেলাঠেলি অতিক্রম করে আমরা আমাদের টিকিট সংগ্রহ করে নিয়েছি। এখানে সত্তর টাকা করে প্রবেশ মূল্য, বিদেশিদের ক্ষেত্রে তিনশো টাকা এবং পাঁচশো টাকা। এছাড়াও স্টুডেন্টসদের জন্য ছাড় আছে, যদি স্টুডেন্টস কার্ড দেখায় তাহলে দশ টাকাতেই প্রবেশের টিকিট পাওয়া যায়। প্রবেশপথে আমরা চলে এসেছি, কিন্তু এখানে বাইরের ব্যাগ অ্যালাউ নয়, তাই আমরা বাইরে যে কাউন্টার আছে ব্যাগ রাখার, সেখানে ব্যাগ রেখে টোকেন নিয়ে এবারে ভেতরে প্রবেশ করছি। বুধবার ও বৃহস্পতিবার বাদ দিয়ে প্রতিদিনই সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত দর্শনার্থীদের জন্য এই জায়গা উন্মুক্ত থাকে। চারটে পঁয়তাল্লিশে এই জায়গা বন্ধ করে দেয়া হয়। মিউজিয়ামের ভিতরে অনেক কিছু জিনিস আছে। শান্তিনিকেতনকে জানতে হলে, কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে জানতে হলে অবশ্যই এই জায়গা দর্শন করতেই হবে, না হলে একেবারেই অজানা থেকে যাবে সবকিছু। সুন্দর এই প্রাকৃতিক পরিবেশে ঘেরা পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সংগ্রহশালার দিকে। এইটিই হচ্ছে সেই সংগ্রহশালা। এখানে বাইরে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়। কতদূর ক্যামেরা অ্যালাউ আছে সেটা জানার জন্য আমি ক্যামেরাটা অন রেখেই উপর দিকে যাচ্ছিলাম। সিঁড়ি দিয়ে উঠতেই আমাকে সিকিউরিটি ক্যামেরা অফ করতে বলল। আমি ক্যামেরা অফ করেই এরপরে ভেতরে প্রবেশ করলাম, তাই ভেতরের দৃশ্য আর দেখানো সম্ভব নয়। মিউজিয়াম থেকে এখন আমি বেরিয়ে গেছি। তাহলে এবারে বলে দিই ভেতরে কি কি দেখলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের হস্তলিখিত বেশ কিছু কাগজপত্র ভেতরে আছে এবং কিছু ক্রয় করতে চাইলে সেই ব্যবস্থাও আছে। সাথে ওনার পরিবারের প্রাচীন ইতিহাসও সেখানে আছে। এছাড়াও গীতাঞ্জলির যে অন্যান্য ভাষাতেও সংস্করণ বেরিয়েছিল সেগুলোরও এক একটি করে নমুনা পুস্তক রাখা আছে। এছাড়াও অনেক কিছু আছে যা দেখলেই বুঝতে পারবেন। ওনার নোবেল প্রাইজটিও এখানেই ছিল, আমাদের দুর্ভাগ্য আর সেটা দেখতে পেলাম না। এই লাল কাকড়ের পথ দিয়ে এবারে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বাড়িগুলির দিকে। কি অপূর্ব সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য না বন্ধুরা! এখানে রন্ধ্রে রন্ধ্রে এখনও যেন কবিগুরু স্মৃতি বিজড়িত রয়েছে। হেঁটে যাচ্ছি, মনে হচ্ছে এই পথ দিয়েই কবিগুরু একসময় হেঁটে যেতেন। ওনার পদধূলি এখন আর এখানে পড়ে না, তবে ধূলিকণায় এখনও যেন রবীন্দ্রসঙ্গীত শুনতে পাওয়া যাচ্ছে। ডান দিকে এই মূর্তিখানি যে দেখতে পাওয়া যাচ্ছে, আধুনিক ভারতীয় ভাস্কর্যের জনক রামকিঙ্কর বেজ মহাশয়ের অনন্য কীর্তি বা অনন্য সৃষ্টি।
এটির নাম হচ্ছে সাঁওতাল পরিবার। আর এর ঠিক উল্টো দিকে রয়েছে কবিগুরুর ব্যবহৃত উদয়ন বাড়িটি। এই বাড়িটির মধ্যে কবির ব্যবহৃত নানা রকম জিনিসপত্র সব আছে। আসবাবও এখনও সেইভাবেই সুরক্ষিত রাখা আছে। বিশাল বড় একটা ঝাড় লণ্ঠন আছে, কিন্তু ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। দেখুন কি সুন্দর বাড়িখানি, প্রাচীনতার নিদর্শন রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। এই বাড়িটি নির্মাণের সময় নানা রকম মতবিরোধ হয়েছিল। অবশেষে উনিশশো আঠাশ সালে এটি সম্পূর্ণ হয়েছিল। এই উদয়ন বাড়িটি জাভার অঙ্করভাট মন্দিরের অনুকরণে বানানো হয়েছিল। এছাড়াও এখানে আছে কোণার্ক, শ্যামলী, পুনশ্চ ও উদিচি নামক ওনার ব্যবহৃত বাড়িগুলি। এখনও সেগুলো সুরক্ষিত আছে, কিন্তু আমি যদিও সময়ের অভাবে তার সামনে যাইনি, দূর থেকে ছবিগুলোই তুললাম। উদয়ন বাড়িটির বারান্দাতেই কবির অন্তিম জন্মদিন পালিত হয়েছিল উনিশশো একচল্লিশ সালে। এবারে আমরা এগিয়ে যাচ্ছি কবিগুরুর এবং ওনার পরিবারের ব্যবহৃত গাড়িটি দেখার জন্য। এইটাই সেই স্মৃতি বিজড়িত প্রাচীন গাড়িখানি। এখানে এখনও সুসংরক্ষিতভাবে গাড়িখানি রাখা আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখনকার জন্য বিদায়।